মাম্মাম, একবার মোমো বলো তো। মোমো, তুমি মোমো খাবে? হ্যাঁ, হাম হাম করে খাবে? মোমো খেতে ইচ্ছে গেছে? মোমো বলছি, মোমো। আমি একবার বলেছি মোমো, ব্যাস মোমো। আর একবার বলো মোমো। মোমো, মোমো খাবে গো আমার মেয়ে, মোমো খেতে ইচ্ছা গেছে। মোমো খাবে? দিদুকে বলবে, হ্যাঁ, মোমো করে দিতে। দিদু, আমি মোমো খাবো, করে দেবে তো? চিকেন মোমো খাবে তো? ফ্রিজের অবস্থা দেখো, পুরো একদম বরফের চাই হয়ে গেছে চারিদিকে। আমি এই ক্রিমগুলো বার করতে পারছি না, এই পেটিটাও বার করতে পারছি না, এতে চকো চিপস আছে। আর বরফ তো গলার জন্য এই দুটো তুলে দিয়েছি, ঢাকনা দুটো, কিন্তু তুলে দিয়ে যে জল, বরফগুলো নয় জল হবে, সেইগুলো আমার তুলতে দম বেরোবে, হাড়ে হাড়ে বুঝতে পারছি। আর শ্রীজি এদিকে দেখো ঘোরাফেরা করছে। কি নেবো? কি নেবে? ও, হাত দেয় না, হাত দেয় না। আমার এইগুলো দেখে মাথা গরম হয়ে যাচ্ছে। আমাকে এখনো এর পিছনে কতটা খাটতে হবে, তাহলে এই ফ্রিজটা পরিষ্কার করতে পারবো। সেই বহুদিন আগে ফ্রিজটা পরিষ্কার করা, অনেক দিন বাদেই করছি, জানি না আজকে আমার দম বেরিয়ে যাবে। এ কতটুকু করতে দেবে সেইটা জানি না, এইটা শিওর। ও কত বড় বড় বরফের চাই, যেন বরফের দেশে গেছি। তুই কি করছিস ওখানে? হ্যাঁ, ওই দেখো আমি এদিকে কাজ করছি, বললাম না ও আমাকে স্থির হয়ে কাজ করতে দেবে? কত যে আমার ওর পিছনে ছুটতে হবে। বরফগুলো তুলতেও পারছি না, হাত একবারে কনকন করছে পুরো একদম বরফের জন্য। এটা খুব গরম পড়লে আরো বেশ আরো আরাম হতো, এই বর্ষার ওয়েদার তো। কি বল, দেখ না এই বরফগুলো এখানে ফেলে দেবো, কত বরফ। কি করব, কি করবো? ওইটা রেখে দাও, ওইটা বিক্রি হবে, রেখে দাও। এইগুলো ভালো করে ভেঙে বরফ সমেত ফেলে দিলে তাহলে জলটা ফেলতে অসুবিধা হবে না বলে সব ভেঙে দিচ্ছি। দেখো এখানে কত এখনো মোটা স্তর হয়ে আছে, এখানে একটা কম্পাউন্ড ঢুকে গেছে, ওকে তুলতেই পারছি না, এই পেটিটাকেও তুলতে পারছি না, আর এই তিনটে ক্রিম, তারপর সব মোটামুটি তুলে নিয়েছি। এই ক্রিমটা মনে হয় প্যাকেটটা ফেটেই গেছে। কি বল, কি বল, কি চিল চেঁচাচ্ছে, বাপরে বাপ। কি বল, কি ওইটা? ওটা প্যাকাটি মনে হচ্ছে তো। যাও ফেলে দাও, যাও ফেলে দাও। কি করে দেখি, যেতে পারবি? এখন কালকে তো দেখছিলাম ভালোই নামছিল। আস্তে আস্তে।
আর ধরে ধরে জানি। আরে বেশি এগোওনি, আর বেশি নয়, হ্যাঁ পড়ে গেছে। ফেলেছো? গুড গার্ল, চলে এসো। এই বরফগুলো তুলে নিই, তারপরে বরফগুলো গলতে দিতে হবে, তখন আমরা ততক্ষণ এদিকের কাজগুলো করে নেবো। বলো, বরফগুলো তুলে নিই, তাড়াতাড়ি কাজগুলো করি। দেখেছো, করতে দিচ্ছে না, দুষ্টু মেয়ে। আমি বরফ তুলবো না। হ্যাঁ, তুই অত চুল পেঁচাচ্ছিস কেন? তাহলে করে দে না এগুলো। এই বরফগুলো গলিয়ে করা হয়েছিল, তুই মনে পেটেছিলিস তখন, তখন সেই হেঁটে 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 করেছিলাম, পেটেও লাগছিল, তাও করতে হয়েছে। দেখেছো কত চেঁচাচ্ছে? দেখ বরফে ভাপ উঠছে কেমন। এই এই দেখ কত বরফ, বেসিনটা বরফে ভর্তি হয়ে যাবে। অত চেঁচা, গলা লাগবে। চ, এগুলো থাক, হচ্ছে না, গলুক তারপর। দেখেছো গলায় কত জোর। শাটারটা নাবা, শাটারটা নাবা, দোকানটা বন্ধ করো। পারবে? ঘাড় নেড়ে তো দিলে। নাবাও, আলো অফ করে দিচ্ছি। শ্রীজি বাঁশি বাজাতে শিখে গেছে, দেখবে বাজাবে? রে কৃষ্ণের বাঁশি বাজাচ্ছে। আরেকবার, আর বাজাবে না? ও ঠিক আছে। 4 ঘন্টা এসে পর দেখছি দেখো বরফগুলো খসে পড়ে গেছে, কিন্তু এখনও এই নিচের দিকে জমাট বেঁধে আছে। 4 ঘন্টা হয়ে গেল এখনও বরফ গলেনি, কিন্তু যেমন ঢাকনা তুলে দিয়েছি সেরকমই আছে। এইগুলো এখনও পর্যন্ত তুলতে পারছি না, এখনও কত টাইম নেবে কি জানি। ভাবলাম শ্রীজি ঘুমাচ্ছে, এই সুযোগে বরফগুলো বরং জলগুলো বার করে নেবো, কিন্তু সেটা আর হচ্ছে না। এর বেশ জল কাটানোর একটা উপায় থাকতো ভালো হতো। এই জল হয়ে গেলে তুলতে পারবো না, এটাই হচ্ছে সমস্যা। কি অবস্থা দেখো, এখনো পর্যন্ত কিন্তু বরফ ছাড়ছে না। এইটা ছাড়তে গিয়ে অলরেডি প্যাকেটটা ফাটিয়ে ফেলেছি। 6 ঘন্টা হয়ে গেল, এখনো এই অবস্থা। ফ্রিজের দেখবে, এই দেখো কখন কি করবো আমি জানি না। এই পেটিটা তো মানে একদম গলে জল হয়ে গেল, এখানে জল জমে গেছে।
কি করে যে করব, আমার মাথায় কাজ করছে না। দেখো এই চাইগুলো কেমন বড় বড়, বরফ গলার আগে চাইগুলো তুলে নি। এইটা দেখো, রে বাপরে, হাত কনকন করছে। বাপরে বাপ, হয়েছিল ফ্রিজটা, বলতে গেলে 1 বছর হয়ে যাবে ফ্রিজ পরিষ্কার নেই। আপাতত বরফগুলো তুলে নিতে পেরেছি বলে জলটা কম আছে, সেই জন্য পরিষ্কার করতে একটু সুবিধা হবে। যাকগে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে জল তোলা। এবার শুধু এইগুলো কাজগুলো আছে, এইগুলো খালি ফ্রিজে ভরা। মোটামুটি গুছানো হয়ে গেছে। এই কটা ক্রিম আছে, এবারও ক্রিম অর্ডার করতে হবে। আর কম্পাউন্ডগুলো সাধারণত নর্মাল ফ্রিজে রাখলেই ভালো হয়, কিন্তু আমি ডিপ ফ্রিজেই রাখি, কারণ ওই যা গরম এই ঘরটায় না, সেই জন্যই ডিপ ফ্রিজেই রাখি, অসুবিধা হয় না, এতে থাকলেও কোনো অসুবিধা হয় না। যাকগে আমার কাজ মোটামুটি কমপ্লিট হলো, কিন্তু ঘরের অবস্থা দেখো, জলময় একদম ঘরে থই থই করছে চারিদিকে। শ্রীজি এই সুযোগে নেই বলে তাই, না হলে ও ধপাস ধপাস করে পড়ে যেত। ওই যে চিল চেঁচাচ্ছে ওখানে আছে। এই পেটিটা এখনো জল ঝরছে, থাক পরে ঢোকাবো। ফ্রিজটা আপাতত চাইলে দিই। ফ্রিজ চালু করে দেওয়ার পর দেখো যেগুলো জল জমেছিল সেগুলো আবার বরফ হয়ে গেছে। ফ্রিজটা তোমাদের যে বলেছিলাম না 1 বছর, সরি ওইটা ভুল বলেছিলাম, কারণ 1.5 বছর শ্রীজি তখন আমার পেটে, শ্রীজিই তো হয়ে গেছে 1 বছর 4 মাস হয়ে গেল। মামাম জল পড়েছে চারিদিকে, জলগুলো মোছা হয়নি। এই পেটিটা থেকেই দেখো এত জল বেরিয়েছে, তার মানে কত বরফ জমেছিল এর ভিতরে। কি এটা কি করছিস? চলো, 1.5 বছর পর ফ্রিজটাকে পরিষ্কার করা হলো, তার মানে কত বরফ জমেছিল। চলো এবার এখানটা মুছে নিতে হবে, তখন মোছা হয়নি তুমি ঘ্যান ঘ্যান করছিলে বলে। বাই বলে দাও বন্ধুদেরকে, টাটা বলে দাও এদিকে, শুভরাত্রি। হামি দিয়ে দাও একটা। ও তোমাদেরকে হামি দিল।